আসসালামু আলাইকুম। আমি একটা কুচি বোরকা কাটবো, দুই কালারের কাপড় দিয়ে। উপরে বডিটা নেট হবে, নিচে কুচিটাও নেট হবে, আর এটা পিছলা কাপড়। এখন আমি উপরের বডিটা নেব এই নেট কাপড়টা থেকে। নেটের ভিতরে যে ফলসটা, এখন আমি ফলসটা কাটব। জুল কত? পঞ্চাশ। জুল মানে লম্বাটা পঞ্চাশ, পঞ্চাশের তো উপরে যাবে গা পনেরো। এখন আমি পনেরো ইঞ্চি এই কাপড়টা থেকে বডিটা কাটবো। উপরের অংশটা পনেরো, আমি দুই ইঞ্চি বাড়িয়ে নিলাম কত? সেলার জন্য সতেরো। ফুট কত? চোদ্দো। চোদ্দোর দুই ভাগে ভাগ করলে কত? সাত। আমি বগলও নিলাম সাত। বডি কত? বডি আটত্রিশ, সাড়ে উনিশ। এক ইঞ্চি বাড়াইয়া নিতে হবে সেলার জন্য, তো সাড়ে দশ। সাড়ে দশ কমর দিয়ে আইসে এদিক দিয়ে যদি কত সাড়ে দশ নিয়ে কমর দিয়ে এক ইঞ্চি কম নিতে হবে কত? সাড়ে নয়, সাড়ে নয়। এভাবে আমি দাগ টেনে মিলিয়ে নিলাম। তারপর যে সেলার জন্য আমি নিয়েছি কত? সাড়ে নয়, এখান থেকে এক ইঞ্চি কম যাবে, এদিক দিয়ে যাবে কত? সাড়ে আট। আবার আমি সেলার জায়গাটা একটু দাগ দিয়ে নিলাম। গলা কত? দুই। সামনের গলাটা আমি দিব কি ডিজাইন গলা, বি গলা দিব। নিলাম কত? সাড়ে ছয়। এভাবে নিলাম দুই, দাগ টেনে মিলিয়ে নিলাম গলাটা ডিজাইন গলা। এদিক দিয়ে বগলের রাউন্ডটা দিয়ে নিলাম। এখন আমি আমি এদিক দিয়ে এক ইঞ্চি পরিমাণ যেন কাপড়টা ঝুলে না যায়, এভাবে যদি একটু ডাউন করে নেন তাহলে জামা বোরকা কোনো কিছু না ঝুলে যাবে না। এখন আমি সামনের গলাটা কাটবো। আমি ভিতরের পাট সামনের পাট একসাথে কেটে নিলাম। এখন আমি পিছনের গলাটা কাটবো। আমি আলাদা আলাদা পাট করে নিয়েছি। পিছনের গলাটা হবে গোল, হবে ছোটো। এভাবে দিলাম চার, এভাবে দিলাম দুই, এভাবে দাগ টেনে মিলিয়ে নিলাম। এখন আমি পিছনের গলাটা কাটবো, দিয়ে নিলাম। পিছনের গলা কাটা শেষ। এখন আমি নিচের কাপড়টা কাটবো। নিচের কাপড়টা ঝুল কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশেতে নিচে যে কুচিটা দিব পাইপেনের কুচিটা বাদ দিতে হবে আট ইঞ্চি। পঁয়ত্রিশের তা আট বাদ দিয়ে নিচে রাখে এখন আমি এই কাপড়টা কাটবো। পঁয়ত্রিশ, আধা ইঞ্চি বাড়াই নিলাম সেলাইয়ের জন্য। এখন আমি এভাবে দাগ টেনে নিলাম। এখন আমি নিচের কাপড়টা কাটলাম। নিচের কাপড় কাটা শেষ। এখন আমি যে দিক দিয়ে কুচি জয়েন্ট করব সেই জয়েন্টের কাপড়টা কাটবো। যে নিচে কুচিটা দেবো সেই কুচিটার কাপড় আমি পাস করে নিয়েছি আট ইঞ্চি, এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলার জন্য। লইলাম কত? নয়। এভাবে লইলাম নয়, এভাবে কেটে নিব। এটা এভাবে উপরে রেখে এটার মাপে আমি পুরোটা কুচির কাপড় কেটে নিব। নিচের পাইপের কাটা শেষ।
এখন আমি হাতাটা কাটবো। আমি হাতার কাপড় আলাদা আলাদা করে কেটে নিয়েছি। হাতার ঝুলটা বিশ, আমি নিচ দিয়ে কাপড়টা দিয়ে কুচি দিব। কুচিটা হবে কত? ছয়। এখন আমি ছয় রেখে বাকিটা হাতা বিশ কাটবো। এক ইঞ্চি বাইরে নিতে হবে কত? একুশ। এভাবে তিন ইঞ্চি নিচে থেকে নিলাম কত? দশ। এখন আমি এভাবে আড়াআড়ি কেটে নিলাম। মুহুরিটা কত? পাঁচ, এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলার জন্য, পাঁচ একে ছয়। এখন আমি এভাবে টেনে মিলালাম। এখন আমি হাতাটা কাটবো। এখন আমি এভাবে আড়াআড়ি কেটে নিব। হাতা কাটা শেষ। এখন এই কাপড়টা থেকে যে কোমরে বাঁধনি ফিতাটা আছে ফিতাটা কাটবো। ফিতা কাটা শেষ। এখন যে গলাটি কাটছি গলাটি এই কাপড়টা থেকে প্রথমে আমি সামনের গলাটা গলাটা এভাবে রেখে কেটে নিলাম। সামনের গলা কাটা শেষ। এখন আমি পিছনের গলাটা কাটবো। পিছনের গলা কাটা শেষ। এখন আমার বোরকা কাটা শেষ। এখন আমি বোরকাটা সেলাই করে দেখাবো। আমি নেট কাপড়টি মানে একসাথে জয়েন্ট করে নিয়েছি। এখন আমি বডির মাপ নেব। বডি কত? আটত্রিশ। আটত্রিশে চার ভাগে ভাগ করলে কত? সাড়ে নয়। এদিক দিলাম সাড়ে নয়। এখান থেকে বডির চেয়ে মানে কম দিয়ে কি এক ইঞ্চি কম, এদিক দিয়ে সাড়ে নয় হলে এদিক দিয়ে কত? সাড়ে আট, সাড়ে আট। এখন আমি দাগ টেনে মিলিয়ে নিব। তো এভাবেই এখন আমি গলাটি সেলাই করব। প্রথমে আমি কি ডিজাইন গলাটা কাটবো। এখন আমি সামনের গলার কাপড়টার সাথে জয়েন্ট করে নিব। এভাবে রেখে ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন আমি এই সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিব। এখন পিছনের গলাটা ওইভাবে সেলাই করে নিব। গলাগুলো সেলাই করা শেষ। এখন আমি সামনের গলাটা সামনের কাপড়ের সাথে বডির সাথে জয়েন্ট করে নিব। সামনের কাপড়টা থাকবে কত কিভাবে, মানে বাও, আর গলাটা থাকবে উল্টা।
এভাবে উপরে রেখে পুরোটা গলা ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। সামনের গলা জয়েন্ট করা শেষ। এখন আমি কাপড়টা, গলার কাপড়টা একটু একটু করে কেটে নেব। এভাবে যদি আপনি একটু একটু করে গলা কেটে নেন তাহলে গলাটা অনেক সুন্দর হবে, যদি না কাটান তাহলে গলাটা সুন্দর হবে না। সুন্দরের জন্য আমি একটু একটু করে সাইড দিয়ে কেটে নিতেছি। এখন আমি উল্টা করে চাপ সিলি দিয়ে নিব। এই সাইড দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে দেব। সামনের গলা জয়েন্ট করা শেষ। এখন আমি পিছনের গলাটা জয়েন্ট করব। কাপড়টা থাকবে বাও, গলার কাপড়টা থাকবে উল্টা।
এখন আমি গলাটা সেলাই করে নিয়েছি, একটু একটু করে কি কেটে নিব গলাটা সুন্দর হবার জন্য। এখন আমি এভাবে এভাবে সেলাই করে নিব। এই সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দেব। গলা জয়েন্ট করা শেষ। এখন আমি ফোটে ফোটে জোড়া লাগাবো। এই কাপড়টা থাকবে বাও আর এই কাপড়টা থাকবে উল্টা। ফোটে ফোটে জোড়া লাগানো শেষ। এখন হাতা জয়েন্ট করব।
এই হাতাটা আমি যেভাবে জোড়া লাগিয়েছি ঠিক সেই হাতাটা এইভাবে জোড়া লাগাবো। দুই হাতা জয়েন্ট করা শেষ। আমি যে বোরকার নিচে পাইপিনের জন্য আট ইঞ্চি কাপড় কেটেছি, তার জন্য আমি হাতার জন্য আর নিচের কুচিটার জন্য আমি কাপড়গুলা কুচি তুলে নিতেছি। এখন আমি হাতার নিচে যে পাইপিং লাগানোর কথা সেই কাপড়গুলো আমি কি কুচি করে নিয়েছি। এখন আমি তার সাথে জয়েন করব। হাতাটা থাকবে বাউ, এই কাপড়টা থাকবে কুচির কাপড়টা থাকবে উল্টা। এভাবে রেখে সেলাই করে নিতে হবে। এভাবে বাউ করে একটা চাপ সেলাই দিয়ে নিব। এই হাতার কুচিটা আমি যেভাবে জয়েন্ট করে নিয়েছি সেই হাতার হাতা সেই হাতার কাপড়টা আমি ঠিক এভাবে জয়েন্ট করে নিব। দুই হাতা কুচি জয়েন্ট করে নিয়েছি।
এখন আমি যে মাজার মধ্যে যে ফিতা দিব, বান্ধনের ফিতা ফিতাগুলো তৈরি করব। একটা ফিতা তৈরি করা শেষ। আমি ফিতাটাকে উল্টো করে সেলাই করে নিয়েছি। এখন আমি ফিতাটা বাউ করে নিব। এই ফিতাটা যেভাবে তৈরি করছি ঠিক এই ফিতাটা এইভাবে তৈরি করব। আমি দুইটি ফিতা তৈরি করে নিয়েছি। এখন আমি বডি জয়েন্ট করব। হাতার মুহুরিটা ছিল সাড়ে পাঁচ। এখন আমি মুহুরিটার মাপ নিব সাড়ে পাঁচ। এখন আমি বডিটা জয়েন করব হাতা থেকে। এখন যে ফিতা তৈরি করেছি আমি ফিতাগুলা জয়েন্ট করে নিব। এভাবে রেখে এক পাট উপরে রেখে এক পাট নিচে রেখে ফিতাটা এভাবে রাখতে হবে। তারপর এভাবে দিয়ে সেলাই করে নিতে হবে।
আমি এক সাইড দিয়ে বডি জয়েন্ট করে নিয়েছি। এদিক দিয়ে যেভাবে জয়েন্ট করছি ঠিক এদিক দিয়ে এভাবে বডি জয়েন্ট করে নিব। আমি দুই সাইড দিয়ে বডি জয়েন্ট করে নিয়েছি। এখন আমি যে নিচের অংশগুলা লাগাবো সেই অংশটা কুচি উঠিয়ে নিব। এভাবে আমি পুরোটা কাপড় কুচি উঠিয়ে নিব। আমি পুরোটা কাপড় কুচি উঠিয়ে নিয়েছি। এখন আমি উপরের বডির সাথে নিচের কাপড়টা জয়েন্ট করে নিব। উপরের বডিটাও থাকবে উল্টা, নিচের কাপড়টাও থাকবে উল্টা, উল্টা উল্টা জয়েন্ট করে নিতে হবে এভাবে। আর এখান থেকে একটা পাট নিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। এভাবে পুরোটা কাপড় ঘুরিয়ে সেলাই করে নিতে হবে।
বডির সাথে নিচের কাপড়টা জয়েন্ট করা শেষ। আমি এই কাপড়টার সাথে কি এই পাইপেনটা জয়েন্ট করে নিব। এটা আপনার যেমন মন তেমন, এটা কোনো উল্টা পাও নাই। এখন আমি এভাবে সেলাই করে নিব। আমি পুরোটা পাইপেন বোরকার কাপড়ের সাথে এভাবে জয়েন্ট করে নিব। পুরোটা কাপড় আমি কুচি জয়েন্ট করে নিয়েছি। এখন আমি একটা চাপ সিলি দিয়ে দিব। চাপ সিলি শেষ। এখন আমার পুরো বোরকা সিলি শেষ।